সূর্যের তাপের মধ্যে, উত্তপ্ত বালুর মধ্যে শোয়ায়া হযরতে বেলালকে শাস্তি দেওয়া হতো। হযরতে বেলালকে নির্যাতন করা হয়েছে, টানা হেঁচড়া করা হয়েছে। শিআব মক্কাতা, মক্কার অলিতে গলিতে হযরতে বেলালকে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে। এরপরেও হযরতে বেলাল তাওহীদের কালিমাকে ত্যাগ করেন নাই, এক আল্লাহকে স্বীকার করে নিয়েছেন, আহাদ আহাদ বলে চিৎকার করেছেন। এরপরেও হযরতে বেলালকে তাওহীদের কালিমা থেকে, এক একত্ববাদ থেকে, এক কালিমা থেকে সরাতে পারে নাই। বোঝা গেল শাস্তি আসবে আমাদের উপর, জুলুম আসবে, নির্যাতন আসবে, সমস্ত নির্যাতনকে মাথা পেতে সহ্য করে নিতে হবে। মোহতারাম হাজরিন, এটা হচ্ছে গিয়ে দাওয়াতের বেলায়। যখন আপনি দাওয়াতি কাজ করবেন, আজকের সেই সমাজের মধ্যে ইসলামের অবস্থা দেখেন, আজকের এই সমাজের মধ্যে ইসলামিক সমাজ গঠন করতে হবে। এই সমাজকে।